1812 সাল, যখন ছদ্মবেশে আরব মরুভূমি পেরিয়ে যাচ্ছিলেন এক সুইস অভিযাত্রী, তার নাম ছিল ইয়োহান লুডউইগ বার্কহার্ট। সরু পাথুরে গলিপথ ধরে প্রায় 1.5 কিলোমিটার হাঁটার পর তিনি লক্ষ্য করলেন সামনের রাস্তা একটু প্রশস্ত এবং একটু এগোতেই তার চোখের সামনে ভেসে ওঠে এক অভাবনীয় দৃশ্য, চুনাপাথরের পাহাড়ের গায়ে খোদাই করা এক বিশাল স্থাপনা। তার মনে প্রশ্ন আসে, আজকের Jordan যেখানে অবস্থিত এই জায়গায় এই প্রাচীন কাঠামো কে তৈরি করলো, আর কেনই বা তৈরি করবে এমন এক নির্জন মরুভূমির মাঝে? যে প্রশ্নগুলির উত্তর তার কাছে ছিল এক রহস্য। প্রায় 127 ফুট উঁচু এই স্থাপনাটি কোনো উপকরণ দিয়ে গড়ে তোলা হয়নি, বরং এটিকে পাহাড় কেটে খোদাই করে নির্মাণ করা হয়েছিল। বর্তমানে এটি আল খাজনে নামে পরিচিত, যার অর্থ ধন ভাণ্ডার। পাহাড় থেকে উঠে আসা স্তম্ভগুলির গায়ে খোদাই করা ছিল অপূর্ব সব নকশা, আর মাঝখানে ছিল এক বিশাল প্রবেশদ্বার যা নিয়ে যায় একটি গোপন কক্ষে। তবে সেই কক্ষটি ছিল সম্পূর্ণ ফাঁকা, সেখানে নেই কোনো কারুকাজ, শুধুই প্রাকৃতিক পাথরের সৌন্দর্য। এই অপ্রত্যাশিত দৃশ্য বার্কহার্টকে এতটাই মুগ্ধ করে যে তিনি আরো ভেতরে প্রবেশের সিদ্ধান্ত নেয়। সামনে যেতেই তার চোখে পড়ে একটি পাথর কেটে তৈরি থিয়েটার, যেখানে একসঙ্গে প্রায় 6000 জন দর্শক বসতে পারত। আরো কিছু দূর এগোতেই দেখা যায় একটি বিশাল মন্দির সদৃশ কাঠামো, যার পাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বহু ধ্বংসাবশেষ। পাহাড়ের উঁচু অংশেও দেখা যায় কিছু স্মৃতি স্তম্ভ। সব মিলিয়ে তিনি বুঝতে পারেন এখানে একসময় একটি উন্নত নগর সভ্যতা গড়ে উঠেছিল। আর এভাবেই আবিষ্কার হয় সেই প্রাচীন শহরের ধ্বংসাবশেষ, যা আজ পেট্রা নামে পরিচিত। প্রায় 2000 বছর আগে গড়ে ওঠা এই শহরটি ছিল এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। কিন্তু প্রশ্ন ওঠে, কিভাবে তারা টিকে ছিল এই দুর্গম শুষ্ক মরুভূমিতে? কেনই বা তারা পাহাড় কেটে এমন শহর তৈরি করেছিল? তাদের এখানে থাকার উদ্দেশ্যই বা কি ছিল? আর শেষ পর্যন্ত তারা কেন শহরটি পরিত্যাগ করতে বাধ্য হয়েছিল? এই প্রশ্নগুলির উত্তর জানতেই আজকের ভিডিওতে আমরা শুরু করছি পেট্রার সেই পুরনো ইতিহাস উন্মোচনের যাত্রা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। পেট্রা শহর আবিষ্কার হয়, তারপর পুরনো নথি ও ইতিহাস থেকে জানা যায় আরব মরুভূমিতে একসময় এমন এক জাতি বাস করত যারা চীন, ভারত, মিশর এবং রোমের মধ্যে রেশম ও মশলা আমদানি রপ্তানি করত এবং তারা তাদের ধনসম্পদ লুকিয়ে রাখত উঁচু পাহাড়ে গর্ত তৈরি করে। গ্রিক এবং রোমান নথিপত্রে এই জাতিকে বলা হতো নাবাতিয়ান। প্রায় 2000 বছর আগে এই যাযাবর জাতিটি মরুভূমিতে তাঁবুতে বসবাস করত এবং বাণিজ্যের জন্য সুপরিচিত ছিল। কিন্তু প্রশ্ন হলো, যারা মরুভূমিতে তাঁবুতে বসবাস করত তারা কিভাবে পেট্রার মতো এই বিশাল ও নান্দনিক শহর গড়ে তুলতে পেরেছিল? বার্কহার্টের এই আবিষ্কারের পর থেকেই পেট্রা শহরটি আন্তর্জাতিক মহলে আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। পৃথিবীর নানা প্রান্ত থেকে প্রত্নতাত্ত্বিক ও ইতিহাসবিদরা ছুটে আসতে থাকেন এই প্রাচীন রহস্যের উত্তর খুঁজতে। 127 ফুট উঁচু এমন একটি কাঠামো, তাও আবার পাথর কেটে, যা নিছক কোনো সাধারণ কাজ ছিল না। এর জন্য নিশ্চয়ই নির্মাণকালে কোনো অস্থায়ী কাঠামো বানানো হয়েছিল।
যেমন আজকাল আমরা দেখি কোনো নির্মাণ কাজে কাঠের মাচা তৈরি করে তার উপর দাঁড়িয়ে শ্রমিকরা কাজ করেন, কিন্তু আশ্চর্যজনকভাবে পেট্রার ট্রেজারি বা ধনভাণ্ডার নির্মাণকালে কাঠামোর আশেপাশে এমন কোনো চিহ্নই পাওয়া যায়নি। তবে অনেক গবেষণা ও পরীক্ষার পর প্রত্নতাত্ত্বিকরা পেট্রা শহরে কিছু অসম্পূর্ণ কাঠামো খুঁজে পান, আর সেখানেই লুকিয়েছিল এই শহরের নির্মাণ রহস্য। অসম্পূর্ণ কাঠামোটিকে দেখেই বোঝা যাচ্ছিল নাবাতিয়ানরা মূলত যে কোনো কিছুকে খোদাই করার সময় উপর থেকে খোদাই করত। ধনভাণ্ডার খোদাইয়ের সময় তারা প্রথমে 7টি চূড়াযুক্ত পাহাড় বেয়ে উপরে উঠে চুনাপাথরের গায়ে অনুভূমিকভাবে সুড়ঙ্গ তৈরি করত। সেই সুড়ঙ্গের ভেতরে দাঁড়িয়ে তারা প্রথমে স্তম্ভ এবং কারুকাজ খোদাই করত এবং ধাপে ধাপে নিচের দিকে নামত। যখন কাঠামোর উপরের অর্ধেকটা তৈরি হয়ে যেত, তখন খোদাই করা পাথরের টুকরোগুলো নিচে জমে এক ধরনের ঢাল তৈরি করত এবং সেই ঢালে দাঁড়িয়েই বাকি নিচের অংশের কাজ সম্পন্ন করত। যে অভিনব নির্মাণ প্রণালী পৃথিবীর অন্য কোনো প্রাচীন স্থানে আজ পর্যন্ত দেখা যায়নি। নাবাতিয়ানরা পেট্রায় খুব কমই কিছু লিখে রেখে গিয়েছিল। মাত্র দুই একটি স্থানে আরামাইক লিপিতে কিছু লেখা পাওয়া গিয়েছে, যে ভাষাটি খ্রিস্টের সময় মধ্যপ্রাচ্যে ব্যবহৃত হতো। ওই লিপিতে লেখা ছিল যে এই সমাধিক্ষেত্রটি অত্যন্ত পবিত্র, এর ভেতরে যা কিছু আছে তা কখনোই পরিবর্তন করা যাবে না বা এখান থেকে কিছু সরানো যাবে না। কিন্তু যে কক্ষে এই সতর্কবার্তা লেখা ছিল তার ভেতরে কেবল কিছু তাক ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। তাকগুলির আকার দেখে অনুমান করা হয় এগুলি সম্ভবত মৃতদেহ সংরক্ষণের জন্য ব্যবহৃত হতো, অর্থাৎ এটি ছিল তাদের সমাধি ক্ষেত্র। পেট্রার পাথরের গায়ে এমন 800টিরও বেশি সমাধি কক্ষ ইতিমধ্যে আবিষ্কৃত হয়েছে, যা দেখে মনে করা হয়েছিল এটি হয়তো শুধুই একটি বিশাল কবরস্থান। কিন্তু গবেষকরা পরবর্তীতে এমন কিছু প্রমাণ পায় যা প্রমাণ করে এই শহরে মানুষেরও বসবাস ছিল। পেট্রাতে বসবাসযোগ্য এলাকার পরিমাণ বিশ্লেষণ করে গবেষকরা ধারণা করে শহরটি স্বর্ণযুগে এখানে প্রায় 3000 থেকে 20,000 জন মানুষ থাকতে পারে, যারা ছিল একটি শুষ্ক মরুভূমির মাঝখানে গড়ে ওঠা জনপদ। তাহলে প্রশ্ন ওঠে, এই জনপদ জলের চাহিদা কিভাবে পূরণ করত? যথারীতি এই প্রশ্নের উত্তর মেলে পেট্রার গ্রেট টেম্পল বা মহামন্দির নামের একটি কাঠামোতে। মন্দিরের মেঝেতে কিছু গর্ত পাওয়া যায়, যা দেখে মনে হয় সম্ভবত এর নিচ দিয়ে জল প্রবাহিত হতো। যখন বিশেষজ্ঞরা গ্রাউন্ড পেনেট্রেটিং রাডার বা জিপিআর প্রযুক্তি ব্যবহার করে মন্দিরের মেঝে স্ক্যান করে, তখন এক গুরুত্বপূর্ণ উৎস সকলের সামনে আসে। জিপিআর প্রযুক্তি মূলত ভূগর্ভে রেডিও সিগন্যাল পাঠানোর মাধ্যম, যে সিগন্যাল মাটির নিচে বিভিন্ন বস্তুতে ধাক্কা খেয়ে আবার ফিরে আসে। যেমন মাটির মতো ঘন বস্তুতে এই সিগন্যাল ধীরে ধীরে ফিরে আসে, আর ফাঁপা জায়গা থাকলে দ্রুত ফিরে আসে। এই জায়গায় সিগন্যালের দ্রুত গতি পাওয়া যায়, যা প্রমাণ করে এর নিচে ফাঁপা জায়গা রয়েছে। জিপিআর প্রযুক্তির ফলে জানা যায় মন্দিরের মেঝের নিচে কিছু বিস্তৃত চ্যানেলের নেটওয়ার্ক বা জলপথ রয়েছে, যেমনটা আমরা বাড়ি বানানোর সময় পাইপ বসিয়ে রাখি ঠিক তেমনই। এই প্রমাণ বোঝার জন্য যথেষ্ট যে পেট্রায় একসময় মাটির নিচে একটি গোছানো জল সঞ্চালক ব্যবস্থা ছিল। তবে সেই জল কোথা থেকে আসতো, এটি ছিল বড় প্রশ্ন।
কারণ পেট্রা পৃথিবীর অন্যতম শুষ্ক ও রুক্ষ এলাকা। বর্তমানে স্থানীয় মানুষজন যে জলাধারটি ব্যবহার করে তার নাম আইন মুসা। এটি একটি প্রাকৃতিক ঝর্ণা যা ভূগর্ভ থেকে জল সরবরাহ করে। কিন্তু সমস্যা হলো এই ঝর্ণাটি পেট্রা শহর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে অবস্থিত। তাহলে প্রশ্ন জাগে, নাবাতিয়ানরা কিভাবে এই দূরত্ব পেরিয়ে পাথরের ভেতর দিয়ে এতটা পথ জল টেনে আনত? এর উত্তর মেলে ট্রেজারির সেই সরু প্রবেশ পথে, যেখানে পাহাড়ের গায়ে পাইপলাইনের কিছু চিহ্ন পাওয়া গিয়েছে। এই পাইপলাইন যা ছোট ছোট সেগমেন্টে তৈরি ছিল। যখন জল এমন সেগমেন্টের ভরা পাইপ দিয়ে প্রবাহিত হতো, তখন সেখানকার পাইপের ফাঁক থেকে জল লিক হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু নাবাতিয়ানদের কাছে জল এত গুরুত্বপূর্ণ ছিল যে তারা এত সহজে জল অপচয় করতে পারত না। আসলে যখন কোনো পাইপলাইনের মাধ্যমে জল বয়ে যায়, তখন স্বাভাবিকভাবেই এর মধ্যে এয়ার পকেট তৈরি হয়। এতে পাইপের ভেতরে চাপ সৃষ্টি হয় এবং জলের গতি কমে যায়। এই চাপ পাইপের দেওয়ালে ধাক্কা দেয় এবং যদি সেখানে কোনো পাইপের সংযোগ স্থল থাকে, সেখান থেকে জল লিক হয়। এই সমস্যার সমাধানে আধুনিক জল প্রকৌশলীরা বহু গবেষণা করেছেন এবং দেখা গেছে যদি পাইপের ঢাল 4 ডিগ্রি কোণে রাখা হয় তাহলে তাতে এয়ার পকেট তৈরি হয় না, ফলে জলের প্রবাহ ভালো থাকে এবং লিক হওয়ার সম্ভাবনা কমে যায়। এবং যখন বিশেষজ্ঞরা পেট্রায় স্থাপন করা পাইপলাইনগুলির ঢাল পরিমাপ করে, তারা অবাক হয়ে দেখেন পাইপগুলি ঠিক 4 ডিগ্রি কোণেই বসানো ছিল। অর্থাৎ প্রায় 2000 বছর আগেই নাবাতিয়ানরা এমন একটি বৈজ্ঞানিক নিয়ম জানত যা আধুনিক বিজ্ঞান সম্প্রতি আবিষ্কার করেছে। এত কিছু দেখার পর একটি বিষয় পরিষ্কার যে নাবাতিয়ানরা জল প্রকৌশলের একজন মাস্টার ছিল। পেট্রায় শুধু আইন মুসা থেকে নয়, আশেপাশের পাহাড় থেকেও হঠাৎ আসা বন্যার জলও সংরক্ষণ করা হয়। এমনকি আজও এই অঞ্চলে হঠাৎ করে নামা বন্যা অত্যন্ত ভয়াবহ হয়ে থাকে। এই ধরনের বিপদ থেকে রক্ষা পেতে নাবাতিয়ানরা পেট্রার বিভিন্ন স্থানে প্রাচীন বাঁধও তৈরি করেছিল। গবেষকরা আজ পর্যন্ত সেখানে প্রায় 5টি প্রাচীন বাঁধের সন্ধান পেয়েছে, যাদের মধ্যে কিছু বাঁধের দেওয়াল 2000 বছর ধরে অক্ষত অবস্থায় আছে। এই বাঁধগুলি কেবল জল সংরক্ষণের কাজেই ব্যবহৃত হতো না, বরং হঠাৎ বন্যা থেকেও শহরকে রক্ষা করত। এখনো পর্যন্ত যতটুকু জানা গেছে তাতে বোঝা যায় নাবাতিয়ানরা পেট্রায় বসতি গড়ে তুলেছিল এবং চীন, ভারত, মিশর ও রোমের সঙ্গে বাণিজ্য করত। পাথর কেটে ভাস্কর্য ও কাঠামো নির্মাণে তাদের যে দক্ষতা তা বিশ্বের অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। এবং একটি কঠিন প্রশ্ন আজও অমীমাংসিত থেকে যায় যে কেন তারা এই শহর ছেড়ে চলে গিয়েছিল, কেন প্রায় 3000 জন মানুষকে তাদের শহর ত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। প্রাচীন রেকর্ড থেকে জানা যায় 363 সালে একটি ভীষণ ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল, যা পেট্রায় ধ্বংসপ্রাপ্ত ভবনের ধ্বংসাবশেষ দেখে বোঝা যায়, যা স্পষ্টতই সেই ভূমিকম্পের কাজ হতে পারে বলে মনে করা হয়, বা হয়তো সেই ভূমিকম্পের কারণে পেট্রার অনেক কাঠামো ধ্বংস হয়ে গিয়েছিল এবং বাঁধগুলি ভেঙে পড়েছিল। এরপর সেই জলই যা শহরের প্রাণ ছিল তাদের জীবন কেড়ে নিতে শুরু করে। এমন ভয়ঙ্কর বন্যা হয়তো গোটা শহরকে ধুয়ে মুছে দেয় এবং শতাব্দীর পর শতাব্দী ধরে নাবাতিয়ানরা যেসব অবকাঠামো গড়ে তুলেছিল তা ধ্বংস স্তূপে পরিণত হয়। এই অবস্থায় সেখানে হয়তো জীবন টিকিয়ে রাখার মতো সবকিছু নষ্ট হয়ে গিয়েছিল। ফলে বণিকরা তাদের বাণিজ্যের পথ পরিবর্তন করে আর ধীরে ধীরে শহরের মানুষ অন্য শহরে চলে যায়, আর এভাবেই হয়তো সেই শহরের নিষ্পত্তি ঘটে।
যা সম্পর্কে এখন আমরা অনুমান করতে পারছি। আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এমন তথ্য ইতিহাস আপনার কেমন লাগে? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।